নোরা ফাতেহি তার হাজব্যান্ড হিসেবে এমন একজনকে প্রেফার করে যে আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ পড়েন। নোরা ফাতেহি যে হচ্ছে একজন কানাডিয়ান ডান্সার, এক কথায় বলিউড আইটেম গার্ল। কেউ যদি আপনাকে ভালোবাসে, সে যতই ব্যস্ত থাকুক না কেন, সে আপনার জন্য সময় বের করবেই করবে। কারণ যে প্রকৃতপক্ষে ভালোবাসে সে কখনো কাজের দোহাই দেখায় না, সে কখনো ব্যস্ততার দোহাই দেখায় না। ভালোবাসার কাছে কোনো ব্যস্ততা ঠাঁই পায় না। সো যে আপনাকে প্রকৃতপক্ষে ভালোবাসে সে তার সমস্ত ব্যস্ততা এক সাইডে রেখে আপনাকে অবশ্যই সময় দিবে।
ये तो टट्टी है, जितनी जल्दी अंदर जाएगी उससे जल्दी बाहर आ जाएगी। इसकी टैगलाइन होनी चाहिए दस्त बहाने करके ले।
মেয়েদের জন্য গান গাওয়া জায়েজ, তবে শ্রেয়া ঘোষালের মতো গান গাওয়া যাবে না। পলক মুছাল, নেহা কাক্কার অথবা হলিউডের শাকিরা, এদের মতো গান গাওয়া যাবে না। মেয়েরা চাইলে নিজেরা নিজেরা গান গাইতে পারে।
अरे बांग्लादेशी बोका सोदा, ये क्या?
মুনজিরিন শাহিদ আপু তো ব্রাজিলকে সাপোর্ট করে, আইমান সাদিক ভাইয়াও ব্রাজিলকে সাপোর্ট করে, বাট ব্রাজিল হেরে গেলে কি তারা তোমাদের মতো কান্নাকাটি করে? বৃষ্টির দিনে একা থাকার যে কি কষ্ট, এটা শুধুমাত্র সিঙ্গেলরাই ভালো করে বুঝতে পারে। এই তো বাইরে এখন বৃষ্টি হচ্ছে, তাই না? বৃষ্টির এক একটা ফোঁটা সিঙ্গেলদের হৃদয়ে বুলেটের মতো প্রবেশ।
বেয়াদবের বাচ্চা,
বিয়ে করার জন্য একেবারে পারফেক্ট টাইম হচ্ছে এই কুরবানির ঈদ। তোমরা যারা রিলেশনে আছো, ইমিডিয়েটলি তোমার পার্টনারকে একটা মেসেজ ড্রপ করো, স্ট্রেট ফরওয়ার্ড তাকে বলো, জান বৃষ্টির এই রাতে দুজন দুজনকে জড়িয়ে আমরা ঘুমিয়ে থাকবো, কি একটা ফিলিংস। এরকম হাজারো ফ্যান্টাসি শুধুমাত্র একটা চাকরি না পাওয়ার কারণে বাংলাদেশের অধিকাংশ যুবকরা পূরণ করতে পারছে না। তো তোমরা হতাশ হয়ে যেও না।
বেয়াদব পাইছিস জানি। ইদের মতো বেগুন মাগি তো, ইদের বেগুনের মাগি মনে করো, ইদের হাতাকে বাইর মতো লুচ্চা আছিস জানি। তোমার লাগে তোর গায়ে হাত কুত্তার বাচ্চা আছিস জানি। ব্যাক ব্যাক করে ব্যাক আমি শুরু করছিস কেন তুই? মা বাবা তাই কি না ইসা সামনে ইসা। কি রে?